এই কোরআনের কথা শুনলে যাদের মন খারাপ হয়ে যাবে, যাদের অসুবিধা আছে, বুঝতে হবে ওই মানুষগুলি কখনো হযরত ওমর, আবু বকর, উসমান তাদের উত্তরসূরি হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের কথা শুনলে যাদের গায়ের ভিতরে জ্বালা পোড়া সৃষ্টি হয়ে যাবে, অন্তর খারাপ লাগবে, ওই সমস্ত ব্যক্তিরা হলো আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা ইবনে ওয়ালিদের উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আমরা এই কোরআনকে বুকে ধারণ করে মরতে চাই। এই কোরআনকে নিয়ে আমরা সকল জায়গায় চলতে চাই। কথা বলেন ঠিক কিনা? পরিবার থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত প্রত্যেকটি সেক্টরে এই কোরআনের আইন কে কে মানতে চান দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সংসদে জল, নারে তাকবীর। সম্মানিত হাজিরিন, আমি মহাবিশ্বের মহাবিস্ময় পবিত্র কুরআনুল কারীমের 29 নম্বর সূরা সূরাতুল আনকাবুত দ্বিতীয় এবং তৃতীয় নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং বিশ্বনবীজির মুখনিসৃত বাণী একটি হাদিস পাঠ করেছি।
সম্মানিত হাজিরিন, মহাবিশ্বের মহাবিষয় কুরআনুল কারীমের 29 নম্বর সূরা সূরাতুল আনকাবুত দ্বিতীয় এবং তৃতীয় নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং বিশ্বনবীর মুখনিসৃত বাণী একটি হাদিস পাঠ করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার জবান থেকে এই আয়াত দুটির আলোকে এবং রসুলের হাদিসের আলোকে এমন কিছু কথা বলার তৌফিক দেন যেগুলি আপনাদের এবং আমার প্রত্যেকের জীবনে কল্যাণকর হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার জবান থেকে এই আয়াত দুটির আলোকে এবং রাসূলের হাদিসের আলোকে এমন কিছু কথা বলার তৌফিক দেন যেগুলি আপনাদের এবং আমার কল্যাণ করা হয়।
সকলে বলুন আমিন।
সকল আমিন।
রিয়া মুক্ত, লৌকিকতা মুক্ত আলোচনা করার এবং আপনাদের শোনার তৌফিক দান করুন।
রিয়া মুক্ত, লৌকিকতা মুক্ত আলোচনা করার এবং আপনাদের শোনার তৌফিক দান করুন।
সকলে বলুন আমিন।
সকলে বলুন আমিন।
আমি সরাসরি আলোচনার দিকে যাব, কারণ সময় সংক্ষিপ্ত।
আমি সরাসরি আলোচনার দিকে যাব, কারণ সময় সংক্ষিপ্ত।
আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি সরল অনুবাদ হলো, আল্লাহ পাক বলছেন, মানুষেরা কি মনে করেছে আমরা ঈমান এনেছি, এতটুক কথা বললেই তাদেরকে অব্যাহতি দেওয়া হবে, তাদেরকে আর পরীক্ষা করা হবে না।
আমি যে তেলাওয়াত করেছি সরল অনুবাদ হলো, আল্লাহ পাক বলছেন, মানুষেরা কি মনে করেছে আমরা ঈমান এনেছি, এতটুকু কথা বললে তাদেরকে অব্যাহতি দেওয়া হবে, তাদেরকে পরীক্ষা করা হবে না।
এরপরের আয়াতে আল্লাহ পাক বললেন, আমি তাদের পূর্ববর্তীদেরকে পরীক্ষা করেছিলাম, আর অবশ্যই পরীক্ষার মাধ্যমে আমি জেনে নেব কারা ঈমানের দাবিতে সত্যবাদী আর কারা মিথ্যাবাদী।
এরপরে আল্লাহ পাক বললেন, আমি তাদের পূর্ববর্তীদেরকে পরীক্ষা করেছিলাম, আর অবশ্যই পরীক্ষার মাধ্যমে আমি জেনে নেব কারা ঈমানের দাবিতে সত্যবাদী আর কারা মিথ্যাবাদী।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে বললেন,
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে বললেন,
ঈমান এনেছি এতটুক কথা বললে আমি কাউকে অব্যাহতি দিয়ে জান্নাতে দেব না।
ঈমান এনেছি কথা বললে আমি কাউকে অব্যাহতি দিয়ে জান্নাতে দেব না।
ঘোষণা কার?
ঘোষণা কার?
আল্লাহর কথায় কি কোনো সন্দেহ আছে?
আল্লাহর কথায় কোনো সন্দেহ আছে?
সম্মানিত হাজরিন,
সম্মানিত হাজিরিন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষেরা কি মনে করেছে আমরা ঈমান এনেছি, এতটুকু কথা বললে তাদেরকে অব্যাহতি দেওয়া হবে, তাদেরকে জান্নাতে দেওয়া হবে, তাদের জীবনে কোনো পরীক্ষা হবে না।
হবে, তাদের জীবনে কোনো হবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করেছেন, আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, শুধু ঈমান এনেছি এতটুকু কথা বলে কি জান্নাতে যাওয়া যাবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করেছেন, আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, ঈমান এনেছি এতটুকু কথা বলে যাওয়া যাবে?
এতটুকু কথা বলে যদি জান্নাতে যাওয়া লাগতো, বিশ্ব নবীজি তায়েফের ময়দানে রক্ত ঝরানোর প্রয়োজন হতো না, কথা বলেন ঠিক কিনা? উহুদের ময়দানে দন্দন মুবারক শহীদ করার প্রয়োজন হতো না, কথা বলেন ঠিক কিনা?
ময়দানে দন্দন শহীদ করার প্রয়োজন হতো না, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন এমনিতে এমনিতেই মুখের দাবির মাধ্যমেই কোনো ব্যক্তিকে জান্নাতে দিবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এমনিতে মুখের দাবির মাধ্যমে কোনো ব্যক্তিকে জান্নাতে দিবেন না।
সহজে বোঝার চেষ্টা করুন, ক্লাস 1 থেকে মাস্টার্স পর্যন্ত একটা ছাত্রকে যদি পরীক্ষা দিতে হয়,
ছাত্রকে যদি দিতে হয়,
আমি গতকাল হিসাব করে দেখলাম 30টার প্লাস পরীক্ষায় তাকে উত্তীর্ণ হতে হয়।
দেখলাম পরীক্ষায় তাকে উত্তীর্ণ হতে হয়।
এরপরে যদি সে চাকরির পরীক্ষা দিতে চায়, সর্বনিম্ন আরও 10টি পরীক্ষা তার দেওয়া লাগবে।
যদি সে পরীক্ষা দিতে চায়, আরো 10টি পরীক্ষা তার দেওয়া লাগবে।
তাহলে একজন মানুষকে দুনিয়ায় সামান্য 60-70 বছর হায়াতের জিন্দেগিতে সুখে শান্তিতে পরিবার পরিজন সমাজের মানুষকে নিয়ে সুখে শান্তিতে থাকার জন্যে যদি 40টা পরীক্ষার সম্মুখীন হতে হয়, ইমানদারের জীবনে কত পরীক্ষা আল্লাহ রব্বুল আলামিন নেবেন একটুখানি কল্পনা করে দেখুন।
তাহলে একজন মানুষকে দুনিয়ায় সামান্য 60-70 বছর জিন্দেগিতে শান্তিতে সমাজের মানুষকে নিয়ে সুখে শান্তিতে থাকার জন্যে যদি 40টা সম্মুখীন হতে হয়, ইমানদারের জীবনে কত দিবেন কল্পনা করে দেখুন।
আমি চিন্তা করে দেখলাম, শুধু চাকরির পরীক্ষা দিতে গিয়ে 18 লক্ষ মানুষ আমরা পরীক্ষা দিলাম 18তম নিবন্ধনে। প্রিলি পরীক্ষায় উত্তীর্ণ হলো মাত্র 4 লক্ষ প্লাস। এরপর রিটেন পরীক্ষা হলো, সেখান থেকে পাশ করলো মাত্র 83,000 প্লাস।
সেখান থেকে মাত্র 83,000 প্লাস।
এরপরে ভাইবা হবে, সেখান থেকে পাশ করবে 50 প্লাস।
ভাইবা হবে, সেখান থেকে পাশ করবে 50 প্লাস।
তাহলে বুঝুন 18 লক্ষ মানুষ পরীক্ষা দিয়ে 50,000 প্লাস মানুষ পরীক্ষায় উত্তীর্ণ, চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়ে একটা চাকরি পাবে।
তাহলে 18 লক্ষ মানুষ পরীক্ষা দিয়ে 50,000 প্লাস মানুষ পরীক্ষায় উত্তীর্ণ, উত্তীর্ণ একটা চাকরি পাবে।
তাও চাকরিটার বেতন হলো 20 থেকে 22 হাজার টাকা।
চাকরিটার বেতন হলো 20 থেকে 22,000 টাকা।
ও দুনিয়ার মুসলমান, একটা পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হতে হলে যদি একটি বছর রাতের পর রাত, দিনের পর দিন 24 ঘন্টা পরিশ্রম করতে হয়, এরপরে চূড়ান্তভাবে বিবেচিত হয়ে মাত্র 20 থেকে 22 হাজার টাকার চাকরি পেয়ে পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে থাকার জন্য যদি এত কষ্ট করা লাগে, জাল্লা পাক জান্নাত তৈরি করেছেন আপনার আমার মেহমানদারি করার জন্যে, সেই জান্নাতে যাবার জন্য আল্লাহ বললেন শুধু ঈমান এনেছি এতটুক কথা বললেই তোমাদের জান্নাত দিব না, ইমানের পরীক্ষা নিব।
হয়ে মাত্র 20 থেকে 22,000 টাকার চাকরি পেয়ে পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে থাকার জন্য কষ্ট করা লাগে। আল্লাহ পাক তৈরি করেছেন আপনার আমার মেহমানদারি করার জন্য, সেই জান্নাতে যাবার জন্য আল্লাহ বললেন, ঈমান এনেছি, কথা বললে তোমাদের পরীক্ষা
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
ও দুনিয়ার মুসলমান, তাহলে যে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা নেবেন, সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে কত কষ্ট, কত পরিশ্রম করতে হবে।
কষ্ট, পরিশ্রম করতে হবে।
যেভাবে নবীজি করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, তাদের পূর্ববর্তীরা করেছেন, কথা বলেন ঠিক কিনা?
যেভাবে নবীজি করেছেন, সাহাবায়ে কেরাম তাদের পূর্ববর্তীরা করেছেন, কথা বলেন।
এজন্যই কিন্তু আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে তামাম বিশ্বের মানুষদেরকে সতর্ক করেছেন। সময়ের প্রতি কসম করে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের শপথ, কালের শপথ, ইতিহাসের শপথ আল্লাহ রব্বুল আলামিন করলেন একটাই কারণ।
সময়ের শপথ, কালের শপথ, ইতিহাসের শপথ আল্লাহ রাব্বুল আলামিন একটাই কারণ।
একটুখানি গভীরভাবে বোঝার চেষ্টা করুন। যখন পরীক্ষার কেন্দ্রে ছাত্রদেরকে পরীক্ষা নেওয়া হয়, ওই জায়গায় কিন্তু যে মেধাবী ছাত্র এবং যে মেধাবী নয় সকলকেই কিন্তু সমান সুযোগ সুবিধা দেওয়া হয়।
মেধাবী ছাত্র নয়, সকলকেই কিন্তু সমান সুযোগ সুবিধা হয়, বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কাউকে 3 ঘন্টা, কাউকে 3.5 ঘন্টা এমন করা হয় না।
কাউকে 3 ঘন্টা, করা হয় না, প্রত্যেককে সময় হয়।
প্রত্যেককে 3 ঘন্টা সময় দেওয়া হয়। এই 3 ঘন্টার সময়ে যারা তাদের সময়টা কাজে লাগাবে, সুন্দরভাবে কোশ্চেনের অ্যান্সারগুলি লিখবে, তারাই কেবল পাশ করবে, ভালো সফলতা পাবে, ভালো ফলাফল পাবে।
সময় যারা তাদের সময়টা কাজে লাগাবে, সুন্দরভাবে অ্যান্সারগুলি লিখবে, তারাই ভালো পাবে, ফলাফল পাবে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? একজন ছাত্র যখন পরীক্ষার কেন্দ্রে সময় খাইয়ে ফেলছে, দাঁতের ভিতরে কলম দিয়ে চুপ করে বসে রয়েছে, পরীক্ষার কেন্দ্রে যে শিক্ষক থাকে, ওই শিক্ষক ডেকে বলছে, বাবা সময় কিন্তু অর্ধেক শেষ হয়ে গেছে, তুমি এখনো কেন কালক্ষেপণ করছো?
চুপ করে বসে রয়েছে। শিক্ষক থাকে, ওই শিক্ষক ডেকে বলছে, বাবা সময় কিন্তু অর্ধেক শেষ হয়ে গেছে, তুমি এখনো কেন কালক্ষেপণ করছো?
সময়ের প্রতি একটু লক্ষ্য করো।
সময়ের প্রতি একটু লক্ষ্য করো।
একজন শিক্ষক ছাত্রর কল্যাণের জন্য ছাত্রকে উপদেশ দিচ্ছে, ছাত্রকে ভালোভাবে লিখতে বলছে, এটা যেমন বাস্তব।
একজন শিক্ষক ছাত্রের জন্য উপদেশ দিচ্ছে, ছাত্রকে ভালোভাবে লিখতে বলছে, এটা যেমন বাস্তব।
আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে কল্যাণ চান, এজন্য সময়ের কসম করে বলছে, বান্দারে তোমার যে সময় দিয়েছি, জীবনে যে হায়াত নামক সময়টা দিয়েছি, আস্তে আস্তে করে তোমার সময় মাইনাস হয়ে যাচ্ছে।
আপনাকে আমাকে কল্যাণ চান, সময়ের কসম করে বলছে, বান্দারে তোমার যে সময় দিয়েছি, জীবনে যে হায়াত সময়টা দিয়েছি, আস্তে আস্তে করে সময় মাইনাস হয়ে যাচ্ছে।
আল্লাহ বললেন, বান্দারে তুমি যে সময়টা এখানে কোরআনুল কারীম শুনতে এসেছিলে, যে একটি ঘন্টা চলে গেছে, এই সময়টা কিন্তু তুমি আর জীবনে পাবে না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন সময়ের কসমকে বললেন, তামাম বিশ্বের মানুষেরা ক্ষতির মধ্যে রয়েছে।
বলছেন, তামাম বিশ্বের মানুষরা ক্ষতির মধ্যে রয়েছে।
যদি শুধু এই দুইটি আয়াত নাজিল করত তাহলে মানুষেরা পেরেশানির ভিতরে পড়ে যেত।
যদি শুধু এই দুইটি আয়াত নাযিল করত তাহলে মানুষেরা পেরেশানির ভিতরে পড়ে যেত।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তামাম বিশ্বের মানুষের ভিতরে ওই শ্রেণীর মানুষরা ব্যতীত যারা ঈমান এনেছে, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং মানুষদেরকে হকের পথে ডাকে আর মানুষদেরকে ধৈর্যের উপদেশ দেয়।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শ্রেণীর মানুষরা ব্যতীত যারা ঈমান এনেছে, আমানু যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, মানুষদেরকে হকের পথে ডাকে আর মানুষদেরকে এই চার শ্রেণীর ব্যক্তিরা বাদে পৃথিবীতে যত মানুষ রয়েছে সব
এই চার শ্রেণীর ব্যক্তিরা বাদে পৃথিবীতে যত মানুষ রয়েছে সব ক্ষতির মধ্যে রয়েছে। ঘোষণা কার? ও দুনিয়ার মুসলমান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, 20 থেকে 22 হাজার টাকার চাকরি পাবার জন্য একটি বছর তুমি দিনকে রাত রাতকে দিনে পরিণত করছো, কত কষ্ট করছো, কত পেরেশানির ভিতরে পড়ে যাচ্ছ।
দিনে পরিণত করছো, কত কষ্ট করছো, কত পেরেশানির ভিতরে পড়ে যাচ্ছ।
যে জান্নাত আমি আল্লাহ পাক তোমাদের জন্য তৈরি করলাম, যেখানে সালামাং সালামা, শুধু শান্তি আর শান্তি থাকবে, কোনো অশান্তি থাকবে না।
যে জান্নাত আমি আল্লাহ পাক তোমাদের জন্য তৈরি করলাম, যেখানে সালাম সালামা, শান্তি আর শান্তি থাকবে, কোনো অশান্তি থাকবে না।
ওই জায়গায় যেতে হলে শুধু মুখের স্বীকৃতির মাধ্যমে যাওয়া যাবে না, ইমানের পরীক্ষা দিতে হবে।
ওই জায়গায় যেতে হলে শুধু মুখের স্বীকৃতির মাধ্যমে যাওয়া যাবে না, ইমানের পরীক্ষা দিতে হবে।
ঘোষণা কার?
ঘোষণা।
আজকের আপনি আমি শুধু নামাজ রোজা এগুলির মাধ্যমে জান্নাতে যেতে চাচ্ছি, কথা বলেন ঠিক কিনা?
নামাজ রোজা জান্নাতে যেতে চাচ্ছি, বলেন ঠিক কিনা?
কিন্তু শুধু যদি নামাজ এবং রোজার মাধ্যমে জান্নাত যাওয়া যায়, ইসলামের অন্য হুকুম আহকাম বাদ রেখে, তাহলে জান্নাতে যাওয়া তো সহজ হয়ে যেত, কথা বলেন ঠিক কিনা?
নামাজ রোজার মাধ্যমে জান্নাত যাওয়া যায়, ইসলামের অন্য মাহকাম তাহলে জান্নাতে যাওয়া তো সহজ হয়ে যেত, কথা বলেন ঠিক কিনা?
নামাজ এবং রোজা তো লাগবেই, এইগুলির সঙ্গে আরো এমন কিছু বিষয় আছে যেগুলো আপনার জন্য ফরজে আইন।
নামাজ তো লাগবেই,
আমরা শুধু মনে করি সপ্তাহে একদিন নামাজ পড়তে যাব, বছরে দুই দিন ঈদের নামাজ পড়তে যাব, আমি বড় মুসলমান, যখন মারা যাব একটি বড় খানার আয়োজন করব, জান্নাতে চলে যাব, এই ধারণা আছে কি নাই?
নামাজ পড়তে যাব, বছরে দুই দিন ঈদের নামাজ পড়তে যাব, আমি বড় মুসলমান, যখন মারা যাব একটি বড় খানার আয়োজন করবো, জান্নাতে চলে যাব, এই ধারণা আছে কি নাই?
আছে কি নাই?
আছে কি নাই?
কিন্তু এমনিতে এমনিতেই জান্নাতে যাওয়া যাবে না।
কিন্তু এমনিতে এমনি
শুধু লকব লাগে যদি জান্নাতে যাওয়া যেত, তাহলে আব্দুল্লাহ বিন উবাই সেও জান্নাতে চলে যেত, কথা বলেন ঠিক কিনা?
জান্নাতে যাওয়া যেত, তাহলে আব্দুল্লাহ বিন উবাই কথা বলেন ঠিক কিনা?
একটি দিন নয়, দুইটি দিন নয়, নবীজির পিছনে একাধারে 10টি বছর জমাতের সঙ্গে নামাজ পড়েছেন, দান সদকা করেছেন, তসবিহ তাহলিল করেছেন।
একটি দিন নয়, দুইটি দিন নয়, নবীজির পিছনে একাধারে 10টি বছর জামাতের সঙ্গে নামাজ পড়েছেন,
এক কথায় শরীয়তের যত হুকুম আহকাম রয়েছে সব কিছু সে পুঙ্খানুপুঙ্খভাবে মেনেছে।
সব কিছু সে পুঙ্খানুপুঙ্খভাবে মেনেছে।
কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পলিটিক্যাল জীবনীকে সে সম্পূর্ণরূপে অস্বীকার করেছে।
কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পলিটিক্যাল জীবনীকে সে সম্পূর্ণরূপে অস্বীকার করেছে।
একটা সাইড নবীকে না মানার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে রইসুল মুনাফিকিন, তামাম পৃথিবীর মুনাফিকদের সর্দার বানিয়ে দিয়েছেন।
একটা সাইড নবীকে না মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রইসুল মুনাফিকিন, তামাম পৃথিবীর মুনাফিকদের সর্দার বানিয়ে দিয়েছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নামাজ রোজা লাগবে আমি বললাম, কিন্তু শুধু নামাজ রোজার মাধ্যমে আমি জান্নাতে যাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যান্য সাইডগুলি অনুসরণ করব না। ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যতটি সেক্টর রয়েছে, প্রত্যেকটি সেক্টরে যারা নবীজির অনুসরণ করতে চায় না, তারা যতই নামাজি হোক, যতই রোজা রাখুক, এরা কখনো জান্নাতে যেতে পারবে না।
রয়েছে যারা নবীজির অনুসরণ করতে চায় না, তারা যতই নামাজি হোক, যতই রোজা রাখুক, কখনো জান্নাতে যেতে পারবে না।
ঘোষণা কার?
ইমানের পরীক্ষা দেওয়া লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, অবশ্যই আমি তোমাদের পূর্ববর্তীদেরকে ইমানের পরীক্ষা নিয়েছিলাম।
অবশ্যই আমি তোমাদের পূর্ববর্তীদেরকে ইমানের পরীক্ষা দিয়েছিলাম।
পৃথিবীতে যত নবী রাসূল তাদের অনুসারী এসেছে, তাদের সঙ্গে দ্বন্দ্ব বেঁধেছে এক মহলের, তারা হলো রাষ্ট্রনায়ক ছিল।
পৃথিবীতে যত নবী রাসূল তাদের অনুসারী এসেছে, তাদের সঙ্গে এক মহলে রাষ্ট্রনায়ক ছিল, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বন্দ্ব বেঁধেছে নমরুদের সঙ্গে। নমরুদ সমস্ত পৃথিবীর শাসন করেছে।
শাসন করেছে,
হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দ্বন্দ্ব বেঁধেছে ফিরাউনের। ফিরাউন আনা রব্বুকুমুল আলা বলে দাবি করেছে।
দাবি করেছে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দ্বন্দ্ব বেঁধেছে আবু জেহেলের।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দ্বন্দ্ব আবু জেহেলের।
বাংলাদেশের মতো 14টি রাষ্ট্র জোড়া দিলে আরব ভূখণ্ড একটার সমান।
বাংলাদেশের দিলে আরব ভূখণ্ড একটা সমান।
সেই আরব ভূখণ্ডের প্রেসিডেন্ট ছিল আবু জেহেল।
আরব ভূখণ্ডের প্রেসিডেন্ট ছিল আবু জেহেল।
আবু জেহেলের সাথেও দ্বন্দ্ব বেঁধেছে, কারণ তারা আল্লাহ নবীদের জীবনে কোনো নবীর আদর্শ তারা পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণ করে নাই।
আবু জেহেলের সাথে দ্বন্দ্ব বেঁধেছে, কারণ আল্লাহ নবীদের জীবনে কোনো নবীর আদর্শ তারা পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণ করে না।
তারা নবীজিদের পলিটিক্যাল জীবনী আল্লাহর জমিনে পরিবার থেকে রাষ্ট্র পর্যন্ত প্রত্যেকটি সেক্টরে ইসলাম অনুযায়ী সব কিছু সাজাতে হবে, এটা মানে নাই।
তারা নবীদের পলিটিক্যাল জীবনী আল্লাহর জমিনে পরিবার থেকে রাষ্ট্র পর্যন্ত প্রত্যেকটি সেক্টরে ইসলাম অনুযায়ী সব কিছু মানে
আজকেও পৃথিবীর দিকে দিকে দেখেন, যে সমস্ত মানুষগুলি নামাজ পড়ে, রোজা রাখে, কাবা ঘরের সামনে গিয়ে, কাবা ঘরে গিয়ে কপালটা নত করে দেয়, আবার মূর্তির যখন সিজন চলে আসে ওই কপালে সিঁদুর দিয়ে মূর্তিগুলির কাছে চায় আছে কি নাই?
দিকে দিকে দেখেন যে সমস্ত মানুষগুলি নামাজ পড়ে, রোজা রাখে, কাবা ঘরের সামনে কাবা নত করে চলে আসে, ওই কপালে সিঁদুর দিয়ে আছে কি নাই?
এই সমস্ত নেতা নেত্রী যারা আছে তাদের সঙ্গে কোরআনের মিল খায় না একটাই কারণ, তারা কোরআনের আদর্শকে পরিপূর্ণভাবে মানতে চায় না।
সমস্ত নেতা নেত্রী যারা আছে তাদের সঙ্গে কোরআনের মিল খায় একটাই কারণ, তারা কোরআনের আদর্শকে চায় না।
কথা বলুন ঠিক কিনা?
কথা না।
একটাই কারণ, যে ব্যক্তি চুরি করে, যে ব্যক্তি রাষ্ট্রীয় সম্পদ মেরে খায়, ওই ব্যক্তি দেখে আল্লাহর জমিনে যদি আল্লাহর দিন প্রতিষ্ঠিত হয়ে যায়, আমি যে অন্যায়ভাবে দেশের সম্পদ চুরি করে খাচ্ছি, এটা তো আর খেতে পারবো না।
একটাই কারণ, ওই ব্যক্তি প্রতিষ্ঠিত হয়ে যায়, আমি যে অন্যায় দেশের সম্পদ চুরি করে খাচ্ছি, এটা তো আর খেতে পারব না।
আল্লাহর কোরআন অনুযায়ী বিচার করলে তার হাত কাটা পড়ে যাবে।
কোরআন অনুযায়ী বিচার করলে কাটা পড়ে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক না?
যে ব্যক্তি জিনা করে, বড় নারীর প্রতি লোভী, ওই ব্যক্তি কখনো চাবে না এই সমাজে কোরআন প্রতিষ্ঠিত হয়ে যাক।
সমাজে কোরআন প্রতিষ্ঠিত হয়ে যাক, কারণ কোরআন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, কোরআন অনুযায়ী যদি বিচার করা হয়, বিবাহিত পুরুষ এবং নারী জিনা করলে নাভি পরিমাণ কেটে দিয়ে মাটিতে পাথর মেরে করা হবে।
কারণ কোরআন যদি প্রতিষ্ঠিত হয়ে যায় আর কোরআন অনুযায়ী যদি বিচার করা হয়, বিবাহিত পুরুষ এবং নারী জিনা করলে তাদেরকে নাভি পরিমাণ গেড়ে দিয়ে মাটিতে পাথর মেরে মেরে হত্যা করা হবে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা বুঝতে পারি যে ব্যক্তির ভিতরে সমস্যা আছে ওই সমস্ত ব্যক্তিরাই কেবল ইসলাম প্রতিষ্ঠিত চায় না।
বুঝতে পারি সমস্যা
কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন আজকের যারা ইসলামের বিরোধিতা করছে, কোরআনের বিরোধিতা করছে।
সম্মানিত হাজিরিন, একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন আজকে যারা ইসলামের বিরোধিতা করছে, কোরআনের বিরোধিতা করছে, এক ধনী ব্যক্তি রক্তের প্রয়োজন, রক্ত খুঁজতেছে, ও রক্ত আনকমন রক্ত কোথাও পায় না।
এক ধনী ব্যক্তি রক্তের প্রয়োজন, রক্ত খুঁজতেছে, ও নেগেটিভ রক্ত, আনকমান রক্ত কোথাও পায় না। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে এক
এক পর্যায়ে এক
বকিলের রক্তের সঙ্গে কৃপণের রক্তের সঙ্গে মিলে গেছে।
বকিলের রক্তের সঙ্গে কৃপণের রক্তের সঙ্গে মিলে গেছে।
কৃপণকে বলছে আমাকে রক্ত দিতে হবে।
কৃপণকে বলছে আমাকে রক্ত দিতে হবে।
কৃপণ বলছে আপনার কি মাথা খারাপ, আমি এমনিতেই খাবার খাই না, 3 অক্তের ভিতরে 2 অক্ত খাই না, 1 অক্ত খাই, আর আমি আপনাকে রক্ত দেব।
কৃপণ বলছে আপনার কি মাথা খারাপ, আমি এমনিতেই খাবার খাই না, তিন দুই অক্ত খাই, এক অক্ত খাই, আর আমি আপনাকে রক্ত দেব।
জোর করে কৃপণকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, জোর করে 2 ব্যাগ রক্ত নিয়ে তখন কৃপণের হাতে 2 লক্ষ টাকার 2টি চেক হাতে ধরিয়ে দিয়েছে।
জোর করে কৃপণকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, দুই ব্যাগ রক্ত নিয়ে তখন কৃপণের হাতে 2 লক্ষ টাকার দুটি চেক হাতে ধরিয়ে দিয়েছে।
কৃপণ তখন বলছে, স্যার আমি আরও 1 ব্যাগ দিতে চাই।
কৃপণ তখন বলছে, স্যার আমি আরো এক ব্যাগ দিতে চাই।
ধনী ব্যক্তি বলছে, রক্ত এখন আর প্রয়োজন নাই, তবে লাগবে যখন ফোন করব তখন।
ধনী ব্যক্তি বলছে রক্ত এখন আর প্রয়োজন নাই, তবে লাগবে যখন ফোন করবো তখন।
2 মাস পরে আবার ধনী ব্যক্তি ফোন দিয়েছে, দেওয়ার পর বলছে আমার রক্তের প্রয়োজন, দ্রুত চলে এসো।
মাস পরে আবার ধনী ব্যক্তি ফোন দিয়েছে, দেওয়ার পর বলছে আমার রক্তের প্রয়োজন, দ্রুত চলে এসো।
কৃপণ দেখছে প্রথম দিন 2 ব্যাগ রক্তের বিনিময়ে পেয়েছি 2 লক্ষ, আজকেও তো 1 ব্যাগ দিলে 1 লক্ষ পাবে, কথা বলেন ঠিক কিনা?
কৃপণ দেখছে প্রথম দিন দুই ব্যাগ রক্তের বিনিময়ে পেয়েছি 2 লক্ষ, আজকেও তো এক ব্যাগ দিলে 1 লক্ষ পাবে, কথা বলেন ঠিক কিনা?
এই আশা ভরসা নিয়ে সে দ্রুত সমস্ত কাজ কারবার ফেলে দিয়ে চলে এসেছে হাসপাতালে।
এই আশা ভরসা নিয়ে সে দ্রুত সমস্ত কাজ কারবার ফেলে দিয়ে চলে এসেছে হাসপাতালে, রক্ত দেওয়া শেষ।
রক্ত দেওয়া শেষ। ধনী ব্যক্তি 20 টাকার 2টা নোট তার হাতে ধরিয়ে দিয়েছে, তার ভিতরে একটা আবার ছিঁড়া।
ধনী ব্যক্তি 20 টাকা দুইটা নোট তার হাতে ধরিয়ে দিয়েছে, তার ভিতরে এক টাকার ছিঁড়া।
কৃপণ রাগান্বিত হয়ে বলছে, আপনি আমার সঙ্গে মস্করা করেন, গত 2 মাস আগে 2 ব্যাগ রক্তের বিনিময়ে 2 লক্ষ টাকা দিয়েছেন, আর আজকে 1 ব্যাগ রক্তের বিনিময়ে দিয়েছেন 40 টাকা, তার ভিতরে 20 টাকা আবার ছিঁড়া।
টাকা দিয়েছেন, এক ব্যাগ রক্তের বিনিময়ে দিয়েছেন 40 টাকা, তার ভিতরে 20 টাকার ছিঁড়া।
তখন ধনী ব্যক্তি একটা মুচকি হাসিতে বলছে,
ধনী ব্যক্তি একটা মুচকি হাসি দিয়ে বলছে,
গত 2 মাস আগে আমি ছিলাম ধনী, আমার মনও ছিল ধনী।
গত 2 মাস আগে আমি ছিলাম ধনী, আমার বোনও ছিল ধনী,
তুই কৃপণ খারাপ, তোর রক্তও খারাপ, তোর রক্ত যেদিন আমার রক্তের ভিতরে প্রবেশ করেছে সেই দিন থেকে আমিও কৃপণ হয়ে গেছি।
সেই দিন থেকে আমিও কৃপণ হয়ে গেছি।
হে দুনিয়ার মুসলমান, আবু জেহেল নির্যাতন করেছিল আপনার আমার কলিজার টুকরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, নমরুদ অত্যাচার করেছিল হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর, ফিরাউন অত্যাচার করেছিল হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর। যুগে যুগে ফিরাউন, নমরুদ, হামান, সাদ্দাদ, কারুন আর আবু জেহেলের রক্ত যাদের রক্তের মধ্যে প্রবেশ করেছে, তারাই কেবল তামাম বিশ্বের মুসলমানদেরকে হাত দিচ্ছে। সম্মানিত হাজিরিন, আমরা কোরআন থেকে রসুলের আদর্শ থেকে কথা শুনবো, শুনতে রাজি আছেন তো?
সম্মানিত হাজিরিন, আমরা থেকে রসুলের আদর্শ রাজি আছেন তো?
তবে যাদের মনের ভিতরে নেফাকি আছে, মুনাফিকি আছে, তাদের কাছে ভালো লাগবে না।
যাদের মনের আছে, মুনাফিকি আছে, তাদের কাছে ভালো লাগবে না।
কারণ কাটা ঘায়ে লবণের ছিটা দিলে কখনো তাদের ভালো লাগবে না, জ্বালা যন্ত্রণা বৃদ্ধি পাবে, কথা বলেন ঠিক কিনা?
কাটা খাইয়ে লবণের ছিটা দিলে কখনো তাদের ভালো লাগবে না, জ্বালা কথা বলেন ঠিক কিনা?
আর যারা মুমিন হবে, এই কোরআনের কথা শোনার সঙ্গে সঙ্গে যাদাতুহুম ঈমানা, তাদের ঈমানের পার্সেন্টেজ বহুগুণে বৃদ্ধি করে দিবেন কে?
আর মুমিন
সম্মানিত বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু ঈমান এনেছি এতটুকু কথা বললেই তোমরা নাজাত পাবে না, তোমাদের জীবনে পরীক্ষা নেওয়া হবে, যেমন তোমাদের পূর্ববর্তীদেরকে পরীক্ষা নেওয়া হয়েছিল।
তোমরা হবে না, তোমাদের পরীক্ষা নেওয়া হবে যেমন তোমাদের পূর্ববর্তীদেরকে পরীক্ষা নেওয়া হয়েছিল।
আমাদের পূর্ববর্তী বলতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগ পর্যন্ত যত নবী রাসূল এসেছেন, প্রত্যেক নবী রাসূল এবং তাদের অনুসারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করে করে যাচাই বাছাই করে করে জান্নাত পর্যন্ত পৌঁছিয়েছেন।
সাল্লামের আগ পর্যন্ত যত নবী রাসূল এসেছেন, প্রত্যেক নবী রাসূল এবং তাদের অনুসারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করে যাচাই বাছাই করে জান্নাত পৌঁছেছেন।
চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। অতীতকালে একজন বাদশা ছিল, নাজরানের বাদশা। ওই বাদশার একজন জাদুকর ছিল, গণক ছিল।
ছিল, সে যখন বৃদ্ধ হয়ে গেল, বাচ্চাকে বলল, বাচ্চা নামদার, আমি শেষ বয়সে উপনীত হয়েছি, আমার কাছে একজন বিজ্ঞ জ্ঞানী চালাক চতুর একজন বালককে পাঠিয়ে দিন, আমি শিক্ষা দিয়ে যেতে চাই।
সে যখন বুড়ো হয়ে গেল, বৃদ্ধ হয়ে গেল, বাচ্চাকে বলল, বাদশা নামদার, আমি তো শেষ বয়সে উপনীত হয়েছি, আমার কাছে একজন বিজ্ঞ জ্ঞানী চালাক চতুর একজন বালককে পাঠিয়ে দিন, আমি তাকে বিদ্যা শিক্ষা দিয়ে দুনিয়া থেকে চলে যেতে চাই। বাদশা নামদার তার রাজ্য থেকে খুঁজে জ্ঞানী একটি ছেলেকে ওই
বাদশা নামদার থেকে খুঁজে জ্ঞানী একটি ছেলেকে ওই
জাদুকরের কাছে অর্পণ করলো।
জাদুকরের কাছে অর্পণ করলো।
এই হাদিসটি এসেছে বুখারী শরীফ, মুসলিম শরীফ এবং ইবনে মাজাহ শরীফের ভিতরে।
এই হাদিস বুখারী শরীফ, মুসলিম শরীফ এবং ইবনে মাজাহ শরীফের ভিতরে।
আল্লাহ রসুল বলছেন, ওই বাচ্চা যখন জ্ঞানী গুণী একজন সুদক্ষ একজন বালককে
যখন জ্ঞানী গুণী একজন সুদক্ষ একজন বালককে
জাদুকরের কাছে অর্পণ করলো, জাদুকর তখন তাকে বিদ্যা শিক্ষা দিল, জাদু বিদ্যা শিক্ষা দিতে লাগলো।
জাদুকরের কাছে অর্পণ করলো, জাদুকর তখন তাকে বিদ্যা শিক্ষা দিল, শিক্ষা দিতে লাগলো।
ওই ছেলেটি প্রতিদিন বাসা থেকে জাদু বিদ্যা শিক্ষা করার জন্যে ওই জাদুকরের বাড়িতে যায়, কিন্তু প্রতিমধ্যে রাস্তার পাশে একজন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের পাদ্রী ছিল, তিনি সঠিক এবং নেককার একজন আলেম।
ওই ছেলেটি প্রতিদিন বাসা থেকে জাদু বিদ্যা শিক্ষা করার জন্য ওই বাড়িতে যায়, কিন্তু পথিমধ্যে রাস্তার পাশে একজন ওয়াসসালামের ধর্মের পাত্রী সঠিক এবং একজন আলেম।
ওই আলেমের কাছেও মাঝে মাঝে সেই ব্যক্তি বসত। ওই বালকটি যখন বাসা থেকে বের হতো, প্রথম পর্যায়ে ওই পাদ্রীর গির্জার ভিতরে বসে বসে তার কাছ থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর অবতীর্ণ কিতাবের জ্ঞান সে অন্বেষণ করত, শিক্ষা নিত।
ওই ভিতরে বসে বসে ওয়াসসালামের কিতাবের জ্ঞান শিক্ষা নিত।
এরপরে সেখান থেকে সে চলে গিয়ে বাদশার সেই জাদুকরের কাছে গিয়ে বিদ্যা অর্জন করত।
এরপরে সেখান থেকে সে চলে গিয়ে বাদশার সেই জাদুকরের কাছে বিদ্যা অর্জন করত।
জাদুকর মাঝে মাঝে তাকে জিজ্ঞাসা করত, কি কারণে তোমার এত বিলম্ব হয়েছে, কি জন্যে তুমি প্রতিদিন বিলম্ব করে আসো?
জাদুকর মাঝে মাঝে জিজ্ঞাসা করত, কি কারণে তোমার এত বিলম্ব হয়েছে, কি জন্যে প্রতিদিন বিলম্ব করে আসো?
তখন ছেলেটি বলতো, আমি বাসা থেকে আসতে একটু দেরি হয়ে যায়।
তখন ছেলেটি বলতো, আমি বাসা থেকে আসতে দেরি হয়ে যায়, এজন্যে বাদশার জাদুকর নির্যাতন মারধর করত।
এজন্যে বাদশার ওই জাদুকর ব্যক্তি তার উপর নির্যাতন করত, মারধর করত।
একদিন ওই ছেলেটি বাদশার দরবারে যখন যাবার জন্য বাড়ি থেকে বের হয়ে পড়েছে, পথিমধ্যে যেতে যেতে এক জায়গায় গিয়ে দেখলো সেখানে বিশাল বড় আকৃতির একটি
পড়েছে, এক জায়গায় গিয়ে দেখলো সেখানে বিশাল বড় আকৃতির একটি
সিংহ বসে আছে।
সিংহ বসে আছে।
ওই সিংহটি বসে থাকার কারণে কোনো মানুষ রাস্তা দিয়ে যেতে পারতেছে না।
ওই সিংহটি বসে থাকার কারণে কোনো মানুষ রাস্তা দিয়ে যেতে পারতেছে না।
সমস্ত মানুষগুলি চিন্তার ভিতরে পড়ে গেছে, পেরেশানির ভিতরে পড়ে গেছে।
সমস্ত মানুষগুলি চিন্তার ভিতরে পড়ে গেছে, পেরেশানির ভিতরে পড়ে গেছে।
তখন ওই ছেলেটি চিন্তা করলো, আমি যে দুই জায়গা থেকে এলেম অর্জন করছি, একটা হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আদর্শের উপরে প্রতিষ্ঠিত একজন আলেমের কাছ থেকে, পাদ্রীর কাছ থেকে, আর দুই নম্বর হল এ সমাজের, এ রাষ্ট্রের বাদশার একান্ত ব্যক্তি জাদুকারের কাছ থেকেও বিদ্যা অর্জন করছি।
তখন ওই ছেলেটি চিন্তা করল, আমি দুই জায়গা থেকে এলেম অর্জন করছি, একটা হলো ওয়াসসালামের মতো আদর্শ আলেমের কাছ থেকে, পাদ্রীর কাছ থেকে, আর দুই নম্বর এ সমাজে এ রাষ্ট্রের বাদশা একান্ত ব্যক্তি জাদুকরের কাছ থেকেও বিদ্যা অর্জন করেছি, এখন আমাকে পরীক্ষা করতে হবে তার ভিতরে কোন বিদ্যাটা আল্লাহর কাছে বেশি প্রিয়।
এখন আমাকে পরীক্ষা করতে হবে এই দুইটি বিদ্যার ভিতরে কোন বিদ্যাটা আল্লাহর কাছে বেশি প্রিয়। ওই ছেলেটি শত শত মানুষ রাস্তা আটকা পড়ে গেছে, রাস্তা পার হতে পারছে না।
ওই ছেলেটি শত শত মানুষ রাস্তা আটকা পড়ে গেছে, রাস্তা পার হতে পারছে না।
ওই বাঘটির কারণে ছেলেটি একটা হাতে পাথর এনে বলল, রব্বুল আলামিন, তোমার কাছে যদি ওই পাদ্রীর আমল পছন্দ হয়ে থাকে জাদুকরের আমলের চাইতে, তাহলে পাথরটি নিক্ষেপ করলাম, তুমি ওই প্রাণীটাকে মেরে ফেলো।
বাঘটির কারণে ছেলেটি একটা হাতে পাথর এনে বলল, রব্বুল আলামিন, তোমার কাছে যদি ওই পাদ্রীর আমল পছন্দ হয়ে থাকে জাদুকরের আমলের চাইতে, তাহলে পাথরটি নিক্ষেপ করলাম, তুমি ওই প্রাণীটাকে মেরে ফেলো।
যখন ওই বাচ্চার কাছে যে ছেলেটি যেত, জাদুকরের কাছে যে ছেলেটি যেত, হাদিস শরীফের ভিতরে এসেছে ওই ছেলেটির নাম ছিল আব্দুল্লাহ।
ছেলেটি যেত, হাদিস শরীফের ভিতরে এসেছে ওই ছেলেটির নাম ছিল আব্দুল্লাহ।
আব্দুল্লাহ যখন পাথরটি নিক্ষেপ করল, ছটফট করতে করতে ওই প্রাণীটি সঙ্গে সঙ্গে মারা গেল।
আব্দুল্লাহ যখন পাথরটি ছটফট করতে করতে ওই প্রাণীটি সঙ্গে সঙ্গে মারা গেল।
সমস্ত মানুষগুলি রাস্তা পারাপার তাদের জন্য সহজ হয়ে গেল।
সমস্ত মানুষগুলি রাস্তা পারাপার তাদের জন্য সহজ হয়ে গেল।
এই ঘটনা যখন মানুষ জানতে পারল, এক এক করে মানুষ তার প্রতি নার্ভাস হয়ে যাচ্ছে, তার প্রতি বিশ্বাস আনছে।
জানতে পারল যাচ্ছে, তার প্রতি বিশ্বাস।